আচ্ছা একটা হিট হয়েছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
যাইতেছে যাইতেছে যাইতেছে, গেতাছে গেতাতে গেতে গেতে এ গেতে গেতে গেতে।
ভাই, ফাঙ্গাস থেকে আগে কন
আসসালামু আলাইকুম।
না, কাতল হইতে পারে।
আজকে চলে আসছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় শিবগঞ্জ স্বপ্নিল অ্যাংলিং পয়েন্টে।
ফাঙ্গাস কি সব হইব ভাই? পেটাতে ফাঙ্গাস টিম মারেন না আর।
এখানে তিরিশ হাজার টাকা টিকিটে শিকারী ভাইয়েরা মাছ শিকার করছে। এখানে একজন অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়েছে। শিকারী ভাই মাছটিকে নিয়ে খেলছে, আয়ত্তে আনার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একজন অভিজ্ঞ শিকারী দড়ির উপর আছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে আনতে পারেন কিনা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই ভিডিওতে দুটি মাছ শিকার দেখতে পারবেন দুজন অভিজ্ঞ শিকারীর। সো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং খেলাটি উপভোগ করতে থাকুন।
আরে ব্যক্তি তো দাঁড়িয়ে ভাইতে নিন বার মাছ তো বুঝেন না। সামনে যে বসি নিচা করুন, শিবের মাথা নিচা করুন, চলতে নেন, নিচে নেন। হ্যাঁ
গফরগাঁও শিবগঞ্জ স্বপ্নিল অ্যাংলিং পয়েন্টে তিরিশ হাজার টাকা পয়েন্টে শিকারী ভাইরা মাছ শিকার করছেন। এখানে শিকারী ভাই দারুণ সাইজে একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
এই শিবাবতী বারবার সাথে
একটা বসি আইছে।
সবগুলোই লইছে মুরব্বী এক সময় ডাইনে গেলে মাছ তো এনো মাছ
অনেক বড় একটা কাতল মাছ, একবার হিউজ।